নমস্কার দর্শক বন্ধু, সুপ্রভাত। ফিরে দেখার চতুর্থ পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আপনাদের সকলকে INSTA KHOBOR-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু প্রজাতন্ত্র দিবস হিসাবে এই 26শে জানুয়ারিকেই কেন বেছে নেওয়া হলো, এর পেছনে একটি ইতিহাস আছে। 1930 সালে ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ হিসাবে এই 26শে জানুয়ারির দিনটিকে বেছে নিয়েছিল এবং ভারতবর্ষ স্বাধীনতা অর্জনের আগে প্রতি বছর এই 26শে জানুয়ারি দিনটিকেই স্বাধীনতা দিবস হিসাবে পালন করা হতো। সেই কারণে 26শে জানুয়ারি দিনটিকে স্মরণে রাখার জন্য 1950 সালে 26শে জানুয়ারি দিনটিকেই প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস হিসাবে বেছে নেওয়া হয়। প্রত্যেক স্বাধীন রাষ্ট্রেরই একটি সংবিধান থাকে। ভারতবর্ষ 1947 সালে যখন স্বাধীনতা অর্জন করলো, তো ভারতবর্ষের একটা সংবিধানের প্রয়োজনীয়তা হলো। তো ভারতবর্ষের এই সংবিধানটি গ্রহণ করা হয় 1950 সালের 26শে জানুয়ারি। ভারতবর্ষের যে সংবিধানটি রয়েছে এটি কোনো ছাপানো না, এটা হাতে লেখা একটা বই এবং এটা দুটো ভাষাতে রচিত রয়েছে, হিন্দি ও ইংলিশ। এই বই দুটি ক্যালিগ্রাফি করেছে পেন বিহারী নারায়ণ রায়জাদা এবং এই বই দুটোর ভেতরে অনেক হাতে আঁকা ছবি রয়েছে। এই ছবিগুলো এঁকেছে নন্দলাল বসু ও শান্তিনিকেতনের তৎকালীন ছাত্রছাত্রীরা। সংবিধানের বইগুলিতে 251টি করে পাতা আছে এবং এর ওয়েট হচ্ছে 3 কিলো 750 গ্রাম। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ভারতের রাষ্ট্রপতি ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে যারা কৃতির সাথে কাজ করছে, বিশেষ দক্ষতা রেখেছে, তাদেরকে পুরস্কৃত করে থাকেন। এছাড়াও এই 26শে জানুয়ারিকে ন্যাশনাল এমব্লেম ডে হিসেবেও মান্যতা দেওয়া হয়েছে। 1950 সালের 26শে জানুয়ারি অশোক স্তম্ভকে আমাদের ন্যাশনাল এমব্লেম হিসেবে আজকের দিনে গ্রহণ করা হয়। আর 2001 সালে গুজরাটের সেই ভয়াবহ ভূমিকম্প, যেটা ভুজ ভূমিকম্প নামে পরিচিত, সেটিও ঘটেছিল আজকের দিনে। এই ভূমিকম্পে প্রায় 20,000 মানুষের জীবন গিয়েছিল এবং বহু লক্ষ মানুষ ঘরছাড়া হয়েছিল। আপনারা যদি এই রকম আরো তথ্য জানতে চান প্রতিদিনের, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পরবর্তী পর্বগুলোতে নজর রাখুন।